হে কৃষ্ণ, মানুষ স্বপ্ন দেখে, আমি তোমাকে দেখি। মানুষ সুখ খোঁজে, আমি তোমাকে খুঁজি। যখন সুখে থাকবে তখন ঈশ্বরকে ভুলো না, আর যখন দুঃখে থাকবে তখন ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিও না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সুখী হওয়ার একটাই মন্ত্র, শুধু নিজের কাছ থেকে আশা করো, অন্যর কারো কাছ থেকে নয়। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। মনে রাখবে, জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, মন খুলে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো কথা নেই। ভালোবাসা কোনো ধনসম্পত্তি মোহ নয়, জোর করলেই তাকে পাবে না। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের মা বাবার ভালো শিক্ষার পরিচয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। এক ফোঁটা বিষ অনেকটা জল নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটা কাচ ভাঙতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। ভালো কথা খুঁজে না পেলে চুপচাপ থাকো। কথা বলার জন্য কেউ কোনো দিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কাউকে কখনো ফাঁসিও দেওয়া হয়নি। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে সুখ, না আছে দুঃখ, নিজেও ঠকে না, কাউকে ঠকায় না, না আছে হিংসা, না আছে শত্রু। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতে ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়।
যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছে সবাই বেশি পাথর ছোড়ে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। নিজেকে ঘাসের মতন বিছিয়ে দিও না, যাতে সবাই তোমার ওপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমার নিচের আশ্রয় পায়, অথচ তোমাকে ছুঁতে না পারে। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহা হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। জীবন থেকে কিছু শিখি বা না শিখি, জীবন আমাকে একটা জিনিস শিখিয়েছে যে কারো কাছ থেকে কিছু আশা করতে নেই। চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। রাধে রাধে।